ইল বাবা, পানি থেকে পানি বাবা। ইল বাবা, পানি থেকে পানি বাবা। পানি বাবা, আপনার একজন শিষ্য এসেছে আপনার কাছে তার সমস্যা নিয়ে।
বাবা, তোমার নাম কি বাবা?
বাবা, আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম।
বাবা, তোমার চিন্তা মানে সমস্যার কারণ কি বাবা?
বাবা, এলাকার সবারই বিয়ে হচ্ছে, আমার বিয়ে হচ্ছে না বাবা, কিছু একটা করেন বাবা।
এই রে বোকা, যদি আমি জানতাম তাহলে আমি নিজে বিয়ে করতাম। হোক, তুই যখন এসেছিস তোকে আমি কিছু দিতেছি। ওম চামি পামি বাবা চামি চামি খা বাবা পানি, জয় চামুন্ডা চামুন্ডা, ওম চিং ফা ফা ফা, যা বাবা।
পানি বাবা, আপনার আরো একজন শিষ্য এসেছে পানি বাবা।
বাবা, তোমার নাম কি বাবা?
বাবা, আমার নাম ফরহাদ বাবা।
বাবা, তোমার সমস্যার কারণ?
বাবা, আমার পাটার বাচ্চা হচ্ছে না বাবা।
পাটার আবার বাচ্চা হয় নাকি?
এটা ডিজিটাল যুগ বাবা, এই যুগে সবই সম্ভব বাবা।
যাই হোক, তুমি যখন তোমার পাটার সমস্যা নিয়ে আমার কাছে এসেছো, তাহলে তুমি আমার কাছ থেকে একটা পাতা নিয়ে যাও। প্রতিদিন সকালে তিনবার করে পাটাটার পাছায় মারবা ঠাকাস ঠাকাস করে, তাইলে দেখবা 4 দিনের দিন তোমার পাটার বাচ্চা হয়ে গেছে। এই নাও পাতাটা। ওম চামুন্ডা পাতা খা, ওম চামুন্ডা পাচায় মার, ঠাকাস ঠাকাস করে খালি জোরে জোরে প্রতিদিন সকালে তিনবার করে মারবি, ঠাকাস ঠাকাস করে। নে বাবা, যা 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 বাবা, যা।
বাবা, আশীর্বাদ করে দেন বাবা। আমার পাটার যেন বাচ্চা হয় বাবা।
তো বাবা, তোর পাটা চারটে বাচ্চা হবে, যা।
পানি বাবা, পানি বাবা, আপনার আরেকজন শিষ্য এসেছে সমস্যা নিয়ে।
বাবা, তোমার নাম কি?
বাবা, আমার নাম ক্রাশ বয়।
বাবা, তোমার সমস্যার কারণ?
আমার সমস্যা হচ্ছে প্রতি সপ্তাহে দুইটা তিনটা করে গার্লফ্রেন্ড পটাই, একটাও টেকে না।
ও শিট!
বলো কি, আমি এতদিন ধরে পানির তপস্যা করে আমি একটা মেয়েকে পটাতে পারি নাই, তুমি সপ্তাহে দুই তিনটা করে পটাও?
হ্যাঁ, দুই তিনটা করে পটাই।
তুমি যদি চারটার না দুইটা গার্লফ্রেন্ডের নাম্বার আমাকে দিতে পারো, আমি যদি দুইটার একটাকে পটাইতে পারি, তাহলে তোমার কপালে মেয়ে জুটবে, তার আগে তোমার কপালে কোনো মেয়ে জুটবে না।
কি বলেন পানি বাবা?
এটাই সত্যি।
ফাজিল।
नहीं।